নতুন অপর্ণাকে নিয়ে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক এগিয়ে গেলেও টিআরপি তালিকায় জনপ্রিয়তা একটুও কমেনি। দিতিপ্রিয়া সরে দাঁড়ানোর পরও সিরিয়ালটি প্রথম দিকেই ছিল, যা প্রমাণ করে দর্শকদের ভালোবাসা এখনও একই রকম। এদিকে অভিনেতা জিতু একটি নতুন পোস্ট শেয়ার করেছেন। সিংহের মূর্তির সামনে দাঁড়িয়ে তিনি লিখেছেন, নদীর ওপর পাথর ছোঁড়া বা গালাগালি করলে নদীর কিছুই বদলায় না, সে নিজের গতিতেই বয়ে যায়। আর যার সাঁতার জানা নেই তাকে সেই নদী ভাসিয়ে নিয়ে যায়। যদিও তিনি কারও নাম উল্লেখ করেননি, অনেকেই মনে করছেন এই পোস্ট দিতিপ্রিয়াকে উদ্দেশ্য করে লেখা। একাধিক বিতর্কে নাম জড়ালেও জিতুর ইমেজ নষ্ট হয়নি, বরং দর্শকদের সমর্থনে তিনি আবার সিরিয়ালে ফিরেছেন। সো গাইজ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.